তো হ্যালো বন্ধুরা, আজকে আরও চলে এসেছি ফ্রেন্ডস ইলেকট্রো মোটর সিমলাপাল। তো আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে এখানে ফ্রেন্ডস ইলেকট্রো মোটরসে একটা কাস্টমার মিট আপের ব্যবস্থা করেছে। আর কত নতুন নতুন জিজা কোম্পানির টোটো নামিয়েছে দেখো। আর একটা ভালো কোম্পানির টোটো আসিছে, যেটা হচ্ছে বাজাজ কোম্পানির বটে। আর ওই টোটোটা দেখাতেই আমি যাচ্ছি। আর এই যে এখানটা দেখতে পাচ্ছ গেটটা, এখানে অনুষ্ঠানটা আয়োজন করেছে। আর এখানে ফেসবুক ক্রিয়েটাররা এবং ইউটিউব ক্রিয়েটাররা সবাই এখানেই উপস্থিত আছে এবং কাস্টমাররাও আছে। তো ভিতরে যাচ্ছি, যাই দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ কত লোক আসিছে দেখে নাও। আর ভালো ভালো লোক আসছে এখানে, নামি দামি ফেসবুক ক্রিয়েটার এবং ইউটিউবাররাও আছে। তারপর একটা দাদার সাথে দেখা গেল, দাদা ফেসবুকে খুব ভালো ভিডিও বানায় বাঁকুড়ি ভাষায়। তারপর এদিকে দেখতে পাচ্ছ বিশ্বজিৎ দাদা এবং বৌদি বসে আছে। তারপরে এখানে বিক্রম দাদার সাথে দেখা হয়ে গেল, দেখতে পাচ্ছ সবাই হাই হ্যালো করে দিচ্ছে। তারপরে যেটা দেখাবো বলছিলাম টোটোটা, নতুন টোটোটা। আর এইটা দেখো নতুন টোটোটা দেখো, এই যে ওপেন করছে, এই যে মানে ঢাকা দিয়েছিল সেটা খুলছে। এটার নাম হচ্ছে গোগো। গোগো নতুন বাজাজ কোম্পানির বটে। এটা ব্যাটারি চালিত এবং ভালো ফিচার্স আছে অনেক কিছু, সেটা হয়তো আমি জানিনি তো, কিন্তু বলছে নাকি 200-র আপে মাইলেজ বটে। দেখতেই পাচ্ছি এদিকে সুরজিৎ দা দাঁড়ায় আছে, ফ্রেন্ডস ইলেকট্রো মোটরসের কর্ণধার। আর এই টোটো গোগো গাড়িটার সম্বন্ধে অনেক কিছু ভালো ভালো কথা বলছে স্টেজের উপরে, দেখতেই পাচ্ছি। তারপর দেখতে পাচ্ছি এখানে আমাকে একটা গিফট দিচ্ছে ফ্রেন্ডস ইলেকট্রো মোটরস। তো ফ্রেন্ডস ইলেকট্রো মোটরসকে অনেক অনেক ধন্যবাদ। শুধু আমাকে নয়, এখানে যারা ভালো ভালো কাস্টমার আছে তাদেরকে এবং যারা ফেসবুক ক্রিয়েটার আছে ভালো তাদেরকেও দিচ্ছে। আর এটা আমাকে কি দিয়েছে সেটাও আমি দেখাচ্ছি, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো অনেকক্ষণ ধরে আছি, জোর খিদে পেয়ে গেছে, তো খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা ছিল, তো দেখে নাও। দেখতে পাচ্ছ পাতা চলে এসেছে, কিছুক্ষণ পরে খাবার চলে আসবে। তারপর খাই দিয়ে আমি দেখাচ্ছি যে কি গিফটটা দিয়েছে। তারপর এইটা দেখো বন্ধুরা কি পাইছি সেটা দেখাতে চলেছি। তো এই দেখো আমাকে দিয়েছে ছোটা কাপ আছে আর এখানে ছোটা প্লেট আছে। তো যাই হোক, উপহার তো উপহারই হয়, তো খুব ভালো ভালো লাগলো। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছো।